আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বারান্দায় আসলে পাখির শব্দে ইদানিং আমার খুব ভালো লাগে, এরা যে ডাকাডাকি করে সুন্দর লাগে। আর এই যে এই চারটা এখানে নিচে ঝিমাচ্ছে, আর এরা ডাকাডাকি করছে আজকে। বাগান বিলাসে ফুল আসলে দেখতে খুবই সুন্দর লাগে। একটু চা খাচ্ছি, আর এই দুষ্টুটাকে দেখেন, এটা হচ্ছে একটা দুষ্টু বাবু, মাম্মামের দুষ্টুটা একটা কলিজা বাবুটা, তাই না? কারেন্ট চলে গেছে, তাই এখানে আসতে হবে।
আমার গেমিং নেটওয়ার্ক চলে গেছে, ফ্রি ফায়ার। যারা ফ্রি ফায়ার খেলেন তো জানেনই, কারেন্ট চলে গেলে নেট চলে যায়।
ইস, কারেন্ট চলে গেলে নেট চলে যায়, তা পাগল।
আর ভালো লাগে পাবজি একদম খেলবেন না, ফ্রি ফায়ার সব থেকে বেস্ট।
কি দুষ্টু সাবাহাত কোনটা? এটা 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 কি আমার ছেলে না মেয়ে? আমার মেয়ে না, এটা তো আমার ছেলে মনে হচ্ছে। হুম, নাকি এটা আমার সব ছেলে মেয়ে সব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরে আরে আমার ছেলে মেয়ে সব কলিজা। ঈদের আগের দিন ফ্রিজ নষ্ট হয়ে যাওয়াতে ফ্রিজের অত্যাচারে এখন ঈদের একদিন পরেই ডিপ ফ্রিজ নিয়ে আসলাম। এবার ডিপ ফ্রিজটা একটু ছোটই এনেছি, আগেরটা তো অনেক বড় ছিল। এত বড় আসলে ভালো লাগে না দেখতে, এই জন্য একদম স্লিম ছোট্ট খাট্ট একটা ফ্রিজ নিয়ে আসলাম। কে মিষ্টি খাবে?
আমি খাবো। এই ভিডিওর কথা দেখে আমার মিষ্টি খেয়ে
ধরো,
দেখেন আমাদের নিউ ফ্রিজ।
দুষ্টুটার জন্য খাবার নিয়ে নিলাম, দেখিয়েছি তো।
আর আমাদের নিউ ফ্রিজ দেখাও।
এই যে এটা হচ্ছে সাবাহাতের নিউ ফ্রিজ।
এটা তো পুরানো, এটা দেখার কোনো দরকার নেই, এটা একটু দেখেন।
আজকে একদমই নর্মাল খাবার দাবার, ডিম ভাজা আর আলু ভর্তা। আর এই খাবারটা সাবাহাতের খুবই বেশি পছন্দের, তাই না?
আলু ভর্তা আর ডাল, ডাল দিয়ে সবসময় আলু ভর্তা মজা লাগে এটা।
তাই না আমার দুষ্টু বাবু? তাই ডাল
মা ডালটা একটু দাও না ভাই।
দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো। কি রে দুষ্টু,
এটা কি?
আমাকে দিবে না একটা?
আমার জন্য আমাকে এই কয়টা দিয়েছে দেখেছেন, আবার ঢুকিয়েও ফেলেছে প্যাকেটে। একটা দিয়েছে মাত্র আমাকে।
না, তোমার জন্য আরো অনেক কয়টা। তোমার জন্য পুরোটাই।
আমাকে এই দুই তিনটা দিয়েছে।
আমাকে দেখো, তোমারটা পুরোটাই আমি আজকে নিলাম।
ও আমাকে পুরোটাই দিয়ে দিয়েছে এই যে প্যাকেট। তাই
হুম, সত্যি।
দুষ্টু সাবারটাকে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের হাতে খাচ্ছে সে আজকে রাতের খাবারটা, তাই না? তাই না আমার সোনা? মুখে তো রয়ে গেছে, আগে ডান হাত দিয়ে মুখটা ইয়ে করো। খুব সুন্দর। তারপর রুমাল দিয়ে মোছো। আর আমি আজকে রুটি খাবো, সাথে দই নিয়েছি আর ডিম ভাজা নিয়েছি। আর এই দুষ্টু বাচ্চাটা আজকে বলল হঠাৎ করে যে সে নাকি নিজের হাতেই খাবে। মাশাল্লাহ মাশাল্লাহ,
কোন ডাল রয়েছে, ডাল দিয়ে আলু ভর্তা খেতে মজা।
মজা।
তো কেন নিজে হাতে খাবো না?
ওরে বাবারি, আদার ব্যাপারই।
আমি ডাল বেশি পছন্দ করি।
তারপরে হচ্ছে আমি আসতে আসতে পাকের ঘর থেকে শুনছিলাম যে ডাডাকে বলছিল মাম্মামের হাতে জাদু আছে।
মা, ডিমটা ছিলতে পারছি না, ডিমটা ছিলে দাও।
আচ্ছা দিচ্ছি। দুষ্টু বাচ্চাটার জন্য আম কেটেছে, আর এই যে লাফালাফি করছে দুষ্টু বাচ্চাটা।
রাতের বেলা আম, এই রাতের বেলায় আম খাচ্ছি। চলো আমার বাবা
চলো, মনে হয় কত খাওয়া পাবলিক। এই ছোট্ট ছোট্ট আমগুলো দিয়েছে আম্মু, নো সাবাহাতের জন্য।
রূপালি, তাও খাবো না।
এগুলো আমাদের আম্মুর জমির মধ্যে কেয়ারটেকার লাগিয়েছিল এই আমগুলো।
ওয়াও, ওগুলো অনেক চকচক করছে,
হ্যাঁ, এগুলো অনেক মিষ্টি, আমি দেখলাম একটু সামান্য চামড়া ইয়ে করে।
অনেক চকচক করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খেয়ে দেখি কেমন টেস্ট।
হ্যাঁ কেমন মিষ্টি আছে?
হুম।